যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখেন কত পরিমাণ ড্রেস, দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। কত ড্রেস আজকের লাইভে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে one piece, two piece, three piece সকল ড্রেস আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমত লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেখাবো আজকে সকল ড্রেস, প্রত্যেকটা ড্রেস। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন যা নিবেন আজকে, যে নিবেন প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা অফারের পর অফার পাবেন। প্রথমত লাইভটা পরিপূর্ণ ক্লিয়ার করা দেখা যাচ্ছে কিনা একটু লক দিবেন আমাকে, একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সবাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক একটা পিস করে আছে, যেসব ড্রেস একটা একটা রয়ে গেছে, যেসব ড্রেস একটা একটা রয়ে গেছে প্রত্যেকটা ড্রেসে থাকবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নতুন বছরে নতুন অফার, শুরু থেকে আজকের লাইভে সব ড্রেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার, দুই হাজার সব ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, তাহলে সবাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালার। যেসব ড্রেস আজকের লাইভে ইতিহাসে এত বড় ডিসকাউন্ট আজকে প্রথমে আপনারা পাবেন। লাইভটা কি ক্লিয়ার আছে? কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন একটু আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আমাদের এখান থেকে সবাই নিতে পারবেন, সবাই আমাদের কাছে অফারে পাবেন। তো দেখছেন ড্রেস, দেখছেন ড্রেসের কালার দেখেন, ড্রেসের গেট আপ দেখেন কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে আজকের লাইভে। ইতিহাসের সবচেয়ে কম দামে আজকের লাইভে আপনাদেরকে দিবে সব ড্রেস নাম মাত্র মূল্যে, সব ড্রেস নাম মাত্র মূল্যে। এই দেখেন এটা কি বেলভেটের বিন সাইজের, অরিজিনাল বিন সাইজের ভেলভেট ওয়ান পিস। এটা একটা পিসই আছে। এটা আজকের লাইভে স্মল সাইজ, স্মল সাইজ যারা যারা নিতে চান আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। এটার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, আজকের লাইভে পাবেন মাত্র মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা। তিন হাজার পাঁচশো টাকা ছিল, আজকের লাইভে এক হাজার। সম্পূর্ণ ভেলভেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল স্লিভে এরকম সুন্দর করে তারসেল লাগানো থাকবে। সুন্দর এই ভেলভেটের ওয়ান পিসটা আজকের লাইভে আপনারা পাবেন এক হাজার দিব না আর কম দিব বলেন তো? আটশো টাকা দিলাম, যান আটশো টাকা, এইট হান্ড্রেড টাকায় ভেলভেটের ওয়ান পিস এইট হান্ড্রেড টাকা। মাথা নষ্ট আজকের লাইভে যা নেবেন। এটা কি অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের টু পিস, বিন সাইজের টু পিস, মেরুন কালারটা খুবই সুন্দর, মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, এটাও পাবেন এক হাজার টাকা। যান এক হাজার টাকায় দিলাম। অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের টু পিস, অর্গানজা আর হলো জামাটা, এক হাজার, মিডিয়াম সাইজ। যা যা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। মিডিয়াম সাইজ যা যা নিতে চান এই অর্গানজা টু পিস, জামা আর ওড়না সব আজকের লাইভে থাকবে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটা কি ড্রেস দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কারিজমার, এটা কারিজমা সি পিন, কারিজমার সি পিন, সালোয়ারটা পিওর কটন আর দোপাট্টাটা পিওর কটন। এটা আজকের লাইভে থাকবে কততে? মাত্র নয়শো টাকায় দিলাম, নয়শো টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, নয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সবাই একটু শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। লাইভ হারিয়ে না যা শেয়ার দিয়ে রাখেন, তাহলে সবাই এই বস্তা বস্তা সবাই সবাই একটু শেয়ার দিয়ে রাখেন, একটু ওদিকে যা বাস কর। লেমন কালার দেখেন, সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, লেমন কালারের সবচেয়ে ভাইরাল ডিজাইনটা আজকের লাইভে থাকবে। এটা আটশো টাকায়, আটশো টাকায় পাবেন এই ড্রেসটা। দেখেন কত সুন্দর দোপাট্টা, দেখেন পিওর কটনের দোপাট্টা, চুন্দির মধ্যে পিওর কটনের দোপাট্টা। তো যারা যারা যেটা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইট হান্ড্রেড, একটা একটা করে আছে, যে যেটাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করুন, তাহলে পেয়ে যাবেন। এটা কি ভেলভেট শাল, দেখেন অরিজিনাল পাকিস্তানি ভেলভেট শাল। আজকে লাইভে থাকবে কত? মাত্র বারোশো টাকা, বারোশো টাকায়। দেখেন কাজের ফিনিশিং দেখেন, কাপড় দেখেন, বারোশো টাকায় কত সুন্দর একটা ভেলভেট শাল। ভেলভেট শাল তো আবার আসেইনি আমাদের, খুবই সুন্দর। আপনারা রাতের পার্টিতে, দিনের পার্টিতে আপনারা এই সুন্দর শালটা পরতে পারবেন। আজকের লাইভে মাত্র এক হাজার। যে নিবেন সে আজকের লাইভে এই সুন্দর ড্রেসটা পাবেন এক হাজার। নেভি ব্লু, এটাও ভেলভেটের two one piece, eight hundred. এটা L size, L size eight hundred, blue colour. এটা এল সাইজে যারা যা নিতে চান নিয়ে নিতে পারেন। ফুল স্লিভের গর্জিয়াস, মাত্র কততে? এই সুন্দর ওয়ান পিসটা আটশো টাকায় পাবেন, আটশো টাকায়। গ্রিন কালারের স্মল সাইজ, এটাও আটশো টাকা দিব। তিন হাজার টাকা দিয়ে আপনারা এই এই ডিজাইন, এই ড্রেসগুলো পাবেন না, তিন হাজার টাকা দিয়ে পাবেন না। এই সুন্দর গ্রিন কালারে দেখেন কত সুন্দর, আটশো টাকায় পাবেন, আটশো টাকায়। যার যেটাই লাগবে ইনবক্স করেন এখনই। দেখেন স্মল সাইজের মেরুন কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, আটশো টাকায় পাবেন, এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র আটশো। ভেলভেটের ওয়ান পিস স্মল সাইজ মাত্র আটশো। যার যেটাই লাগবে ইনবক্স করেন। এটা কি ড্রেস দেখেন তো মাশাআল্লাহ, সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, সবচেয়ে ভাইরাল ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা আজকের লাইভে থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে পাবেন মাত্র এক হাজার। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন এক হাজার। কে কি নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকের লাইভে যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কোনটা রেখে কোনটা নিবেন দেখেন কত সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। এই চমৎকার ড্রেসটা এটাও থাকবে আজকের লাইভে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। দামগুলো লিখে দিতে হবে, যারা যারা অর্ডার করতেছেন দামগুলো লিখে দিবেন, তাহলে কি হবে আমরা বুঝতে পারবো। দেখেন বেগুনি কালারটা স্মল সাইজ এইট হান্ড্রেড। এগুলা কিন্তু কোনো পিন না, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো পিন না এগুলো, খুবই সুন্দর। আটশো টাকায় পাবেন, এইট হান্ড্রেড। এটা কি কালার? জাম কালার, এইট হান্ড্রেড। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস, এইট হান্ড্রেড। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। স্মল সাইজ আটত্রিশ ছত্রিশ আপুরা নিতে পারেন, যাদের আটত্রিশ ছত্রিশ আপু বডি আছে তারা নিতে পারেন। মিডিয়াম সাইজ চল্লিশ পর্যন্ত। এটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর। কালারগুলো দেখেন অত আনকমন, প্রত্যেকটা কালার আনকমন। এটা আজকের লাইভে থাকবে মাত্র কততে বলেন তো এই ড্রেসটা? আটশো টাকায়। এটাও স্মল সাইজ, গ্রিন কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা একটা ড্রেস, অসাধারণ ড্রেস এগুলো আটশো টাকায় পাবেন। ভেলভেট, যারা উইন্টার নিতে চান, দেশের বাইরে যারা আছেন, যারা দেশে আছেন, আপনারা অর্ডার করে ফেলেন। এই সুন্দর ড্রেসটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টা সাইজটা দেখেন কত বড়, নামাজি দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে থাকবে আটশো পঞ্চাশ। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা দেখেন কত সুন্দর চুন্দির মধ্যে, এক হাজার টাকা দিলাম, এক হাজার। যে নিবেন সেই পাবেন এক হাজার টাকা। খুবই সুন্দর দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দোপাট্টা। আর সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, এক হাজার, এক হাজার। যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এক হাজার। যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন দুই হাজার টাকার ড্রেস পাবেন মাত্র আটশো পঞ্চাশ, দুই হাজার টাকার ড্রেস আটশো পঞ্চাশ। এটা হলো বিয়াল্লিশ সাইজ। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সুইস কটনের দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, বিয়াল্লিশ সাইজ। যারা নিতে চান ইনবক্স করে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু নাই। তো যে যেটাই অর্ডার করবেন বুঝে চিনে অর্ডার করবেন। চল্লিশ সাইজ, এটাও পাবেন আটশো পঞ্চাশ। এগুলো পনেরোশো টাকা দিয়ে আপনারা পাবেন না বাজারে। কাপড়ের এই কাপড়ের কোয়ালিটির ড্রেস, দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারের লং আছে আটত্রিশ।
কামিজের লং আছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ, বডি আছে চল্লিশ। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ফর্টি ফোর, ফর্টি ফোর যদি কেউ নিতে চান এই ওয়ান পিসটা নিতে পারেন, আটশো টাকা দিলাম। ফর্টি ফোর, খুবই সুন্দর। কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের নিখুঁতগুলো দেখেন কি দিচ্ছে Shafin Fashion. পঁচিশশো ছাব্বিশশো টাকার ওয়ান পিস, ভেলভেটের ওয়ান পিস আজকের লাইভে পাবেন আটশো টাকা। এটা হলো এল সাইজ, আটশো টাকা। এটা কি মিডিয়াম সাইজ, ব্লু কালার, এটাও পাবেন কততে? আটশো টাকায়। দেখেন কি সুন্দর, এটা খুবই চমৎকার একটা ডিজাইন। আপনারা এগুলো যারা দেশের বাইরে আছেন, দেশে যারা আছেন তারা নিতে পারেন, আটশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। Shafin Fashion দিয়ে দিবে আজকে। মেরুন কালারটা দেখেন, স্মল সাইজ, ছত্রিশ সাইজ, ছত্রিশ, ছত্রিশ সাইজ। নিতে চান ইনবক্স করে ফেলেন। পুরো হাতার কাজ করা, কামিজের পুরাটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র eight hundred. Navy blue, medium size, চল্লিশ সাইজ। যারা রেডিগুলো নিতে চান আপনারা অবশ্যই সাইজগুলো শুনবেন, তারপরে অর্ডার করবেন। মাত্র আটশো টাকা। এটা কি? এটা হলো বোরকা, দেখেন কালো কালার একটা বোরকা, খুবই সুন্দর, দেখছেন? এটা হলো বোরকা, বোরকার সাথে অন্য আছে। এটা ছয়শো টাকা না, পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকায় বোরকাটা পেয়ে যাবেন। বোরকাটা দিলাম মাত্র পাঁচশো টাকা, যে নিবেন সে পাবেন। এটা চিনন জর্জের মধ্যে সুন্দর একটা বোরকা। এটার সাইজটা হলো চুয়ান্ন, চুয়ান্ন সাইজ, মাত্র পাঁচশো। লাল কালার দেখেন কত সুন্দর একটা লাল কালার, মিডিয়াম সাইজ। এটাও পাবেন আজকের লাইভে আটশো টাকা। যারা একটু লাল পছন্দ করেন এইটা নিতে পারেন, আটশো টাকা। একটা একটা বেশি কিন্তু নাই, তো যে যেটাই অর্ডার করবেন বুঝে চিন্তে অর্ডার করবেন। ওয়াও, দেখেন সবচেয়ে ভাইরাল ড্রেসটা, সবচেয়ে ভাইরাল ড্রেস আজকের লাইভে থাকবে মাত্র এক হাজার। আজকের লাইভে থাকবে মাত্র এক হাজার। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টাটা পিওর কটন। এটা দোপাট্টার এখানে একটু প্রবলেম আছে, দোপাট্টার এখানে একটু নাইল ডোরা আছে। এটা আজকের লাইভে আপনাদেরকে দিলাম মাত্র আটশো টাকায়। নাইল ডোরা আছে আটশো টাকায় পাবেন। দোপাট্টা একটু নাইল ডোরা আছে আটশো টাকায় পাবেন। যে যেটাই নিবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না। চুন্দির মধ্যে দেখেন কালারটা দেখছেন, দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর পিওর কটনের দোপাট্টা। দেখেন কত বড় দোপাট্টাটা, নামাজি দোপাট্টা। এটাও আজকের লাইভে থাকবে মাত্র এক হাজার, এক হাজার। নিতে চান ইনবক্স করে ফেলেন এখনই, মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কোয়ালিটি, যেটার উপরে থাকবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কি চল্লিশ সাইজ, চল্লিশে আপুরে যারা আছে তারা নিতে পারেন। চল্লিশ সাইজ খুবই সুন্দর, চল্লিশের মধ্যে। এটাও থাকবে আজকে লাইভে আটশো পঞ্চাশ, কমপ্লিট থ্রি পিস। যেসব ড্রেস Shafin Fashion দিচ্ছে আজকে লাইভে fifty percent discount, fifty percent discount, মাত্র আটশো পঞ্চাশ, একেবারে কমপ্লিট থ্রি পিস আটশো পঞ্চাশ। এটা সাইজটা হলো চল্লিশ সাইজ, যারা আছেন তারাই শুধুমাত্র নিতে হবে, এছাড়া কিন্তু নাই। একটা পিডি আছে, যে অর্ডার করবেন সেই পাবেন। কাপড়ের কোয়ালিটি তুলার মতো সফট কোয়ালিটি, তুলার মতো সফট, আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন Shafin Fashion কি দিচ্ছে আজকের লাইভে আপনাদেরকে। গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, এটা পাবেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এটা কারিজমা সুইচ, কারিজমার সুইচ আটশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর একটা আটশো পঞ্চাশ টাকার কটন ড্রেস। আপনারা রাফ ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। আটশো পঞ্চাশ, যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন আটশো পঞ্চাশ। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাচ্ছেন নামমাত্র মূল্যে। ম্যাজেন্ডা কালার, এটা হলো জ্যাকোয়ারের দোপাট্টা, জ্যাকোয়ারের দোপাট্টা, এটাও পাবেন আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালার, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা রেড কালারের। এটা কত? Medium size, red colour, wow খুবই সুন্দর। দেখছেন? যারা ঢাকার বাইরে আছেন, যারা দেশের বাইরে আছেন, আপনারা এগুলো একটা করে নিতে পারেন, নিয়ে স্মৃতি হিসেবে রাখতে পারেন। একটা ভেলভেট ওয়ান পিস লাখ টাকা দিলেও আপনারা বাজারে এখন পাবেন না, লাখ টাকা দিলেও বাজারে এখন পাবেন না। যেসব ওয়ান পিস আমরা দেবো আজকে লাইভে মাত্র আটশো টাকা, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাতষট্টি নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion, অরিজিনাল পাকিস্তানি মালাহারের লোন। এটাও যাবে আজকের লাইভে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। লাইভটা কি ক্লিয়ার আছে? কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, আটশো পঞ্চাশ। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনি পাবেন, স্ক্রিনশট নিবেন না ড্রেসও পাবেন না, হারিয়ে যাবে। এটা কি কালার? খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার সাথে একটা সুন্দর একটা কারিজমা সি প্রিন্ট, এটাও থাকবে আটশো পঞ্চাশ। দোপাট্টাটা চুন্দির মধ্যে, যে যেটাই নিবেন হান্ড্রেড পার্সেন্ট বুঝে চিনতে তারপর অর্ডার করবেন। আমাদের কাছে কিন্তু একটা একটা করে আছে, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল কিন্তু না। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা ফুল এক কালার। কত দিলাম? মাত্র আটশো পঞ্চাশ। যে নিবেন সে আজকে লাইভে ড্রেস পাবেন আটশো পঞ্চাশ।
একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু নাই। ম্যাজেন্ডা কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর, স্মল সাইজ থার্টি সিক্স থেকে থার্টি এইট, আটশো টাকায় দিলাম। থার্টি সিক্স থেকে থার্টি এইট আটশো টাকায় পাবেন। এগুলো party one piece, party one piece যেটাকে আমরা বলি পার্টি ওয়ান পিস। কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ, এটা কি কোম্পানির ড্রেস দেখেন তো, অসাধারণ একটা কালার, অসাধারণ হোয়াইট কালার সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, অসাধারণ কালার কম্বিনেশন। দেখেন কাপড় দেখেন, এক হাজার টাকা দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা, হোয়াইট কালার ড্রেসটা। দোপাট্টা দেখেন, ও এটা ওড়নাটা প্রবলেম আছে, দেখেন এটার ওড়নাটা এখানে প্রবলেম আছে। এটা সাতশো টাকা দিলাম, সাতশো টাকায়, সাতশো টাকায়। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, সাতশো টাকায় পাবেন, সাতশো টাকায়। যা যেটাই লাগবে অর্ডার কনফার্ম করতে কিন্তু আপনার নাম অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করতে হবে। দেখেন সবথেকে ভাইরাল ড্রেসটা দেখাবো এখন, খুবই সুন্দর মাশাআল্লাহ, কারিজমার একটা ডিজাইন, কারিজমার একটা ডিজাইন। এটা আজকে লাইভে থাকবে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকায় পাবেন। এগারোশো টাকায় যারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন, মাত্র এগারোশো। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, সবাই একটু শেয়ার করে দেন। হ্যাঁ, এক আপু লাগছেন গাজীপুর থেকে দেখছি, আমি চট্টগ্রাম থেকে দেখছি। একটু হাতের সামনে যেটা আসে সেটা আমি দেখাই আপু। আমাদের হলো অফারের পর অফার দিয়ে থাকি আপনাদেরকে, বাংলাদেশের সবচাইতে কম দামে দিয়ে থাকি, কোয়ালিটি ফুল ড্রেস দিয়ে থাকি। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, পাবেন মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যে নিবেন সেই পাবেন আজকের লাইভে আটশো পঞ্চাশ টাকার অফার। অসাধারণ কালার, আটশো পঞ্চাশ। নিতে চান ইনবক্স করেন এখনই, আটশো পঞ্চাশ। একটা পিজে আছে আটশো পঞ্চাশ। ওয়াও, এই ড্রেসটা কত হিট জামা, আটশো পঞ্চাশ টাকা পাবেন। দেখেন কত সুন্দর, একটা একটা করে আছে, একটার বেশি কিন্তু নাই। তো যে যেটাই নিবেন ইনবক্স করেন এখনই, একটার বেশি কিন্তু নাই। যে যেটাই নিবেন ইনবক্স করেন এখনই। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, ক্যারান্ডি দোপাট্টা, জ্যাকওয়ার দোপাট্টা, কোটা দোপাট্টা আমরা যেটাকে বলি, কোটা দোপাট্টা ড্রেস, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, এটাও দিলাম আজকে লাইভে আটশো পঞ্চাশ। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. লাইভটা যারা যারা স্ক্রিনশট দিচ্ছেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, একটার বেশি কিন্তু নাই, একটা একটা করে আছে। তো যে যেটাই নিবেন লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে, দ্রুত ইনবক্স করে ফেলেন। মাত্র আটশো পঞ্চাশ আজকের লাইভে যে যেটাই নিবেন। দেখেন কালারগুলো দেখেন আপনারা, কারিজমার এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার। এটা দিলাম আজকের লাইভে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, নয়শো টাকায় পাবেন, নয়শো টাকায়। শপের অপেক্ষা বসে থাকবেন না, স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন, অর্ডার হইলে কনফার্ম করে ফেলেন, তাহলে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। আজকের লাইভের প্রত্যেকটা কালার, ডিজাইন, কাপড় দেখেন কি সুন্দর। মেরুন কালারে দেখেন পাতা প্রিন্ট, চমৎকার একটা ডিজাইন। এটাও থাকবে আজকের লাইভে আটশো পঞ্চাশ। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। দোপাট্টাগুলো দেখছেন পিওর কটন, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের সালোয়ার, আটশো পঞ্চাশ। একটু শেয়ার দেন সবাই, সবাই একটু শেয়ার দেন, তাহলে সব আপুরে দেখতে পারবেন। একটু শেয়ার দেন সবাই, সবাইকে জানাই দেন Shafin Fashion নতুন বছরে নতুন ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, নতুন বছরে নতুন ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। শুধু আপনাদের সহযোগিতায় আমাদের আজকে Shafin Fashion এখানে। দেখেন কি সুন্দর, এটা আটশো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র আটশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করেন, আটশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স নেই। অরিজিনাল পাকিস্তানি মালাহার এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে থাকবে আটশো পঞ্চাশ। দুই হাজার আঠারোশো টাকাতে আপনি এই ড্রেসটা পাবেন না কোথাও। এটা কাপড়ের কোয়ালিটি এত সফট, একটা পিডি আছে, যে অর্ডার করবেন সে পাবেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। দেখেন গোলাপি কালারটা কত সুন্দর, গোলাপি কালারে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন। যারা যারা শপে ভিজিট করতে চান আপনারা এখনই শপে চলে আসেন। আমাদের শপ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শপ ওপেন থাকে। যারা যারা আমাদের হোলসেল নিতে চান, নতুন উদ্যোক্তা আছেন, এখনই লোকেশন ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার মেনশন করা আছে, চলে আসেন আমাদের কাছে। খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা দিবে কেউ আপনাদেরকে? পনেরোশো টাকা দিয়ে আপনার এই ড্রেসটা কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম। পনেরোশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা কোথাও পাবেন না। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যারা যারা শপে দ্রুত আসতে চান না, আপনারা অনলাইন থেকে নিতে চান, এখনই ইনবক্স করে ফেলেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের ড্রেসটা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কারিজমার এই ড্রেসটা দেখেন, অসাধারণ একটা ড্রেস। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। সতেরোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ, পনেরোশো টাকার ড্রেস পাবেন আটশো পঞ্চাশ, চার হাজার টাকার ড্রেস পাবেন আটশো টাকা, দুই হাজার টাকার ড্রেস পাবেন এগারোশো টাকা। ডিসকাউন্ট প্রায় চলছে। যারা যারা যেটা নিতে চান মনোযোগ সহকারে দামটা শুনবেন, তারপরে অর্ডার করবেন। আগে ভাগে অর্ডার করবেন না, দয়া করে শিওর না হয়ে অর্ডার করবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন তারপরে অর্ডার করবেন। দেখেন ব্লু কালার খুবই সুন্দর, আজকের লাইভে মাত্র কততে? নয়শো টাকায়, নয়শো টাকায় পাবেন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার, মাত্র নয়শো।
নয়শো টাকায়। যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করতে কিন্তু ভুলবেন না, দ্রুত নামের ড্রেস ফোন নাম্বার দিয়ে। সকল ড্রেস নতুন ড্রেসের নতুন বছরে fifty percent discount. Live share করলে আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা ম্যাম। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় সম্পূর্ণ cash on delivery, delivery charge মাত্র একশো পঞ্চাশ টাকা, কোনো অগ্রিম দিতে হবে না। কুমিল্লা থেকে দেখতেছি, ওকে। আপনাদের কি ক্যাশ অন ডেলিভারি? জি আপু, আমাদের ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম দিতে হবে না। এটাও পাবেন আটশো পঞ্চাশ। যা নিবেন আজকের লাইভে নতুন বছরে নতুন ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। গোলাপি কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস গোলাপি কালারটা দেখেন কত চমৎকার কালার। কোনটা রেখে কোনটা নেবেন। এটাও এটাও কি দোপাট্টা দেখেন তো, অসাধারণ একটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কি দোপাট্টা এটা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। এটা আজকে লাইভে থাকবে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যারা এখন পর্যন্ত পেজে লাইক দেননি, লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন পেয়ে যাবেন। এল সাইজ ফর্টি ফোর, ছাব্বিশশো টাকার ওয়ান পিস আজকের লাইভে থাকবে আটশো টাকা। ভেলভেট ওয়ান পিস, যারা একটু ব্যতিক্রম ওয়ান পিস চাচ্ছেন, ব্যতিক্রম ওয়ান পিস দেখেন কি সুন্দর পার্টি ওয়ান পিস। এটা ফর্টি ফোর ফর্টি টু আপুরা নিতে পারবেন, আটশো টাকায় পাবেন, আটশো টাকা। এখন আর নেই আপু, আপনার রেকর্ডিং লাইভ দেখে নেবেন। আটশো টাকার ড্রেস আপনার রেকর্ডিং লাইভ দেখবেন, খুবই সুন্দর। দেখেন গোল্ডেনের সাথে টাইগার প্রিন্ট একটা ডিজাইন, কারিজমার একটা প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ। Quality full dress, reasonable price যারা খুঁজছেন, কোয়ালিটিফুল ড্রেস রিজনেবল প্রাইস যারা খুঁজছেন Shafin Fashion-এ দেরি করবেন না লাইক দিতে, দ্রুত শেয়ার দেন। মাশাআল্লাহ দোপাট্টা দেখছেন, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। Qualityful dress, reasonable price, hundred percent কটনের ড্রেস যারা খুঁজছেন এখনই শেয়ার দেন Shafin Fashion, তাহলে আপনি পরবর্তীতে লাইভ হারিয়ে না যাবে, দেখতে পারবেন পরবর্তীতে। গ্রিন কালারটা দেখেন মাশাআল্লাহ, ষোলোশো টাকার ড্রেস আজকে লাইভে আটশো পঞ্চাশ। নতুন ড্রেস, নতুন বছর, নতুন ড্রেস বছর উপলক্ষে সকল ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ শেয়ার করলে আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ দেখলে আপনারা অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। যা নিবেন আজকে লাইভের প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর, কত চমৎকার কালার। একটু শেয়ার দেন সবাই, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে দেখে শুনে তারপরে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।